কেউ আওয়ামী লীগের নির্বাচনের স্বপ্ন দেখলে দুঃস্বপ্নে পরিণত করা হবে, জামাতের আমির। কেউ আওয়ামী ফ্যাসিবাদের আমলে নির্বাচনের স্বপ্ন দেখে থাকলে তা দুঃস্বপ্নে পরিণত করা হবে বলে জানিয়েছে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, যদি কেউ আওয়ামী ফ্যাসিবাদীদের আমলে নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা মহান আল্লাহর সাহায্যে সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না, কোনো প্রশাসনিক কু করতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে মাস্তানতন্ত্র চলতে দেওয়া হবে না, কোনো কালো টাকার খেলা সহ্য করা হবে না। শুক্রবার চার জুলাই সন্ধ্যায় রংপুর জিলা স্কুল মাঠে জামাতে ইসলামের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রংপুর মহানগরী ও জেলা জামায়াত এই সভার আয়োজন করে। ডক্টর শফিকুর রহমান বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলছি, আমরা সংস্কারগুলো আদায় করে ছাড়ব। সুষ্ঠু নির্বাচন ইনশাল্লাহ আদায় করে ছাড়ব। নির্বাচনের সময় যেন কেউ অপকর্ম করতে না পারে সেই জন্য যুবকরা মাঠে থাকবে এবং থাকার আহ্বান জানাচ্ছি। ডক্টর শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা বহু ধরনের কথা ময়দানে শুনতে পাচ্ছি, বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি। আমরা সবাইকে স্মরণ করিয়ে দিই, এই শেখ হাসিনা তার হাতে সব বাহিনী ছিল, দোদণ্ড প্রতাপ ছিল, জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল, মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করছিল। কিন্তু যখন জনগণের বিস্ফোরণ হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে? তাহলে সেই জনগণ এত মূল্য দিয়ে একটি পরিবর্তন এনেছে, সেই জনগণ আরেকটি ফ্যাসিবাদ কায়েম করতে দেবে না ইনশাআল্লাহ। জামাতে ইসলামের আমির বলেন, আমরা কথা দিচ্ছি, ফ্যাসিবাদীদের বিরুদ্ধে এ লড়াই ততদিন চলবে যতদিন দেশে ফ্যাসিবাদী সামান্য চিহ্ন থাকবে। ফ্যাসিবাদীকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। জনসভায় আরও বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এটিএম আজহারুল ইসলাম, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হাকিম ও উত্তর আমির মোহাম্মদ সেলিম খান প্রমুখ।